আমার এখন ব্লগ স্টার্ট করলাম, দশটা বাজে। মা মেয়েটে মেয়েটে পেচ্ছাপ করে, সারা রাত ঘুমায় না, মায়েরও ঘুম হয় না। যাই হোক, এখন চা খাচ্ছি, গাছে ফুল তুলবো, জল গাছে জল দেবো, মায়ের ওখানে যাবো, সিদ্ধেশ্বরী মায়ের ওখানে টাকা দিতে। তারপর রান্না বান্না করে দেবো। ব্লগটা স্টার্ট করলাম। হুম, এখন চা খাচ্ছি। সন্ধ্যা পুজো করেছি, পুজো করে
পটল আলু ভেজে নিলাম। মশলা আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা বেটে এটা একটু পটলের রসাটা এবার কষে নেব। একদিকে মার ভাত হচ্ছে, এই হলো পটলের রসা। একটু চিনি দিয়েছি, পুরোটাই দেখাতে পারবো না, পরে কালকে দেখাবো। এইবার আলু পটল ভেজে নিয়েছি, এই যে ভাজা। এবার এটাকে এ দিয়েছি। এবার এই পটলের এতে জল দিয়ে দিলাম, সামান্য একটু জল, জল দিয়ে ফুটবে, তারপরে নামিয়ে দেবো। জল দিয়ে ফুটবে, তারপর নামিয়ে দেবো। গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু গরম মশলা দেবো, নামিয়ে দেবো। পটলের রসা আমার রেডি। এই পটলের আমার রসা রেডি।
এখন আমি চারটে বাজে, আমি এখন খেতে বসবো। এই যে রান্না করেছে, এই যে আমার এখন শাক ভাজা, পটল আলুর তরকারি, পটল আলুর তরকারি, ভাত, ডাল, তিতর ডাল, আর মায়ের মাছের ঝোল আর ভাত তুলে রেখেছে। এখন এই যে আমি খাচ্ছি এখন শাক ভাজা, এই যে আমি খাচ্ছি শাক ভাজা, ভাত, তিতার ডাল। বেরোচ্ছি আমি। এই যে আমি খাচ্ছি এখন শাক ভাজা, এই যে আমি খাচ্ছি শাক ভাজা, ভাত, তিতার ডাল।